হ্যালো বন্ধুরা, আমি তো লিলি। চলো নতুন আর একটা ব্লগ আজকে শুরু করি। আজকে তো মঙ্গলবার, আজকে হচ্ছে আমার মাতা রানীর পুজো, আর তার সাথে সাথে হনুমানজির পুজো। দুটো পুজো আজকে একটু ব্যস্ততা থাকে, মানে ঠাকুর ঘরের ব্যস্ততা আর কি। আজকে আসলে ব্যস্ততা তার মধ্যে হচ্ছে আমি প্রতি মঙ্গলবার চেষ্টা করি মাকে একটু কিছু ভোগ দেওয়ার আর কি, আমার মতন করে যেমন যেটা পারি। তবে মায়ের প্রিয় ভোগই হচ্ছে হালুয়া আর হচ্ছে ছোলা। ছোলার তো মানে ছোলাটাকে একটুখানি তেলের মধ্যে দিয়ে মশলা টশলা দিয়ে মানে এরকম আর কি একটা চানা টাইপের। তো এটা হচ্ছে মায়ের প্রথম প্রিয় একটা মায়ের ভোগের খাবার, ঠিক আছে? তো সেটা চেষ্টা করি। আর তার মধ্যে আজকে যেটা করব, আজকে একটু অন্যরকম কিছু করব, তো সেটা তোমাদের সাথে একটু ভাগ করে অবশ্যই নেব আমি। তার সাথে সাথে বলি, ব্লগটা তো তাহলে পুরো দেখতে হবে। তাহলে চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। আজ ঠাকুর ঘর থেকে শুরু করা যাক। সকলে মিলে আমরা বলি জয় মাতা দি, জয় শ্রীরাম, জয় হনুমান। এই দেখো ঠাকুর ঘরে চলে এলাম, তোমাদেরকে দেখাই আমার হচ্ছে গত মঙ্গলবারের বসানো ঘট। সেই ঘরটি আজকে তুলে দেব। আজকে নতুন করে মায়ের ঘট সাজাবো, দরবার সাজাবো। তাহলে চলো তোমাদের সাথে এই পুজোগুলোই আজকে একটু শেয়ার করে নিই। सच्चे दरबार की जय, सच्चे दरबार की जय, सच्चे दरबार की जय। जय माता दी, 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 जय माता दी।
তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে আমার এখন মাকে সাজানো কমপ্লিট সমস্ত কিছু, এবার মায়ের আমি ভোগ রান্না করব। তো ভোগ আজকে রান্না করবো যেটা, এটা দেখো কায়নের চাল, মানে এটা তোমরা জানবে হয়তো, কায়নের চাল বলে না। তো কায়নের চালটা আমি যেটা জানি তোমাদেরকে শেয়ার করি, বলে নাকি উপোস করলেও এই চালটা খাওয়া যায় আর কি। উপোস করলে আমরা ভাত খাই না, না অন্ন খাই না যেটা, কিন্তু এই কাউন চালটা খাওয়া যায় নাকি, এটা খেলে নাকি কোনো অসুবিধে নেই আর কি। তো আমি আজকে এই কাউন চালের একটা পায়েস করব, পায়েস করে মাকে ভোগটা দেব। তো চলো কাউন চালের ভোগটা রান্না করি। চলো তোমাদের সাথে না এই দুধটা আমার ফুটতে ফুটতে, ঠাকুরের পায়েসের দুধটা ফুটতে ফুটতে একটা জিনিস ভাগ করে নিই। এটা হলো আমার ছোট্ট একটা ঠাকুরের রান্নাঘর, মানে ঠাকুরের ভোগ টোগ রান্না করার জন্য। যাদেরই ওপর নিচ এরকম সিস্টেম বাড়ি, তারা তো জানো খুব প্রবলেম হয়, খুব অসুবিধা হচ্ছিল, কষ্ট হচ্ছিল। আমি এই জায়গাটায় আসলে বাসন টাসন ধোয়াধুয়ি করতাম। তোমাদের একটু দূর থেকে নিয়ে ক্যামেরাটা দেখাই, তাহলে বুঝতে পারবে। এই জায়গাটা আমি বাসন ধোয়াধুয়ির ব্যবস্থা করেছিলাম, সবসময় এটা ঠাকুরেরই বাসন ধোয়া হতো। এখন আমি এই জায়গাটা পার্টিশন দিয়ে একটা টেবিলের মতো করে নিয়েছি, দিয়ে এইখানটাতেই আমি ঠাকুরের ভোগটা রান্না করি। খুব ছোট্ট জায়গাটা, মানে দেখো এখানেই একটা ঠাকুরের ছোট্ট ফ্রিজ রেখেছি, মানে ওই বেলপাতা, ফুল, ঠাকুরের ফল টল রাখার জন্য ছোট্ট একটা ফ্রিজ কেনা ঠাকুরের, এইভাবেই আমি রেখেছি। মানে এই আমার ভোগটা হয়ে গেছে, পায়েসটা। এবার আমার ভোগ নিবেদন করার পালা। তাহলে চলো, আমার তো পুজো কমপ্লিট, আমার দেখতে পাচ্ছ মাকে সাজানো কমপ্লিট, আমার মাকে ভোগ নিবেদন দেওয়াও কমপ্লিট। তোমাদের সাথে একটা ঠাকুর ঘরে বসে একটা কথা শেয়ার করি, মানে এটা আসলে এই কারণে শেয়ার করছি, আমার মানে যতদিন বাঁচবো এই শেখাটা, মানে এই শিক্ষাটা নিয়ে যেন চলতে পারি, সেই জন্য তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। ততক্ষণে আমার মারা ভোগটা খেয়ে নিক। যেটা হচ্ছে, আমার কিছুদিন আগে একটা অনুষ্ঠান ছিল গোলপার্কে, দুর্গাপুজোর খুঁটি পুজো, মানে দুর্গাপুজোর খুঁটি পুজোও শুরু হয়ে গেছে। গিয়ে তো ভীষণ ভালো লাগছিল, মানে দুর্গাপুজো আসছে আসছে এই মজাটা আর কি। তো যাই হোক, যে কথাটা বলছি, দুর্গাপুজোর খুঁটি পুজো, সেখানে উষাজি, মানে উষা উত্থুপজি ওখানকার গেস্ট আর্টিস্ট ছিলেন, প্রদীপ প্রজ্বলন করলেন ওই পুজোর আর কি, খুঁটি পুজোটার। তো সেখানে উনি প্রদীপ প্রজ্বলন করে চলে যাওয়ার কথা, উনি আমরা আলাপ করলাম, মানে আমাদের ওই যারা আর কি আমাদেরকে ইনভাইট করেছিলেন অনুষ্ঠানের জন্য, তারাই আমাদেরকে আলাপ করালেন এবং উষাজির পাশে আমাকে বসানো, মানে আমাদের বুঝতেই তো পারছো একটা জিনিস, মানে এরকম একটা লেজেন্ডারি আর্টিস্ট, মানে তার গল্প অল্প অল্প তোমাদের একটুখানি বলি আর কি। গল্পটা হচ্ছে যেটা হচ্ছে, মানে আমি দেখলাম যেটা শেখার, ভাবতে পারবে না। উনি বললেন কি আমি ত্রিধারার পারফরমেন্স শুনবো, তো দুটো গান শুনে তারপর যাব। সেই দুটো গান শোনার জায়গায় উনি কন্টিনিউ অনুষ্ঠানটা আমাদের দেখলেন। যেগুলো শেখার, আমি ওনার পাশে বসেছি, একটু ডিস্টেন্স মেনটেন করছি, যতই হোক ওনাদেরকে দেখে শুনেই তো আমরা বড় হয়েছি, মানে যারা আমরা সঙ্গীত চর্চা করি আর কি, ওনাদের মতো আর্টিস্টদের দেখেই তো আমরা গান বাজনাটা শুনে এবং দেখে আমাদের ছোট ছোট করে পা ফেলা সঙ্গীত জীবনে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি একটু ডিস্টেন্স মেনটেন করে বসছি, পাশে বসেছি একটু ডিস্টেন্স। যখন অনেকে ছবি তুলছে, অনেক প্রেস এসছিল কভার করতে আর কি অনুষ্ঠানটা, তো উনি আমাকে বলছেন আর একটু সরে আসো, আমার দিকে সরে আসো, সরে এসে ছবি। আমি না নিজেই ভাবছি এরমভাবে উনি কথা বলছেন, মানে আমরা পারলে ঘেসে গিয়ে বসে ছবি তোলা এগুলো করি, সেখান থেকে উনি বলছেন যে এসো ছবি তুলবে। তারপর তো আরও অনেক গল্প বসে বসে, সেগুলো তো আর নয়, আমার মনের মণিকোঠাতে থাক, ওটা স্মৃতি হিসাবে। আমি খুব মনে হয় আমি এবং আমার ত্রিধারার আমার সমস্ত সহযোদ্ধারা প্রত্যেকেই খুব লাকি যে এরম মানুষের, মানে কি বলবো, বসে উনি গান শুনছেন, আমাদের ভিডিও করছেন ওনার ফোনে, সেটাতে আরও মানুষরা তুলছেন সেই ছবিগুলো, উনি যে করছেন ভিডিওটা, কিন্তু ওনার কোনো ব্যাপার না তাতে। ইভেন কতগুলো এত সুন্দর কথা বলল, মানে তার মধ্যে একটা বলি, অনেক কথা বললেন সুন্দর সুন্দর, তার মধ্যে একটা কি বলবো, একটার পরিপ্রেক্ষিতে আরেকটা চলে আসে। যেমন আমরা মঞ্চে গান গাইছি, উনি বলছেন কি যে জল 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 দাও, জল খাও, তারপর সেকেন্ড গানে যাবে, জল খাও। প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দেখিয়ে বলছেন সামনে জল খাও। মানে এগুলো কত প্রাপ্তি না, মানে শেখার না, মানে নিজের মধ্যে কোনো ওরকম অহং ব্যাপারটাই নেই, মানে আমাদেরকে ওরমভাবে বলছেন। তখন আমরা নিজেরাই ভাবছি যে সত্যি আজকে মানে কত শিখছি। ইভেন আর একটা কথা বললেন যে এই যে কেউ আমাদেরকে গান গাইতে বললে আমরা সাধারণত দুম করে হয়তো বলে বসি গলাটা আজকে ভালো নেই, ঠিক নেই, আজকে গাইতে পারবো না। বলছে গলা যেটাই থাকুক, তুমি যখন শিল্পী তোমার গলা যেটাই থাকুক সে তো গান গাইলেই বুঝতে পারবে তোমার গলাটা আজকে ঠিকঠাক নেই, কিন্তু গান শোনাবো না গলা ঠিক নেই, এটা একটা শিল্পীর মুখে মানায় না। যেখানে যে মুহূর্তে বলবে গান গাইতে, গান গাইবে। ওনাকে বলা হলো ওখানে, উনি তো গান গাওয়ার জন্য যাননি ওখানে, উনিও সেম তাই। ওনাকে যখন বলা হলো একটা গান দিদি সবাই রিকোয়েস্ট করলো, তো উনিও সুন্দর গাইলেন একটা গান, হাফ বেশ গাইলেন। তো এরকম এত ছোট ছোট প্রচুর কথা, মানে তার মধ্যে কিছুটা তোমাদের সাথে ভাগ করে নিতে পেরে আমার ভালো লাগলো। কারণ দেখো, আমার তো সত্যি কথা বলতে এইটাই জগৎ, মানে এই গান বাজনার মধ্যে থাকা এটাই আমার জগৎ। ওই জন্য এটা নিয়েই তোমাদের সাথে আমার বেশি গল্প হয়, কোথায় কি হলো, কার সাথে কেমন হলো গল্প। আসলে কি জানো তো, আমার মনে হয় ওই যে আমরা বলি না যে শিক্ষা, ওই পুঁথিগত শিক্ষা, যে সার্টিফিকেট, ওগুলোকে আমরা খুব ভাবি যে এডুকেটেড, শিক্ষিত। আসলে সেটা শিক্ষিত নয়। শিক্ষিত কি, এই যত দিন যাচ্ছে ভালো ভালো মানুষের সাথে মিশছি, কথা বলছি, দেখছি, তখন ভাবছি আলটিমেটলি শিক্ষা তো ভেতরকার, মানে বিহেভিয়ার, মানুষের সাথে আমি কেমন ব্যবহার করলাম, কেমনভাবে মানুষকে রেসপেক্ট দিলাম, ওটাই আসল শিক্ষা, ওটাই থেকে যায়। যেটা আমার মনে হয় আমরা যখন কারোর সাথে আলাপ হয় না, আমরা দুম করে গিয়ে কি বলি, আপনার কোয়ালিফিকেশন কি, এটা কিন্তু বলি না। কিন্তু মনে রাখি কোনটা, ওনার সাথে যখন কথা হয়, যে মানুষের সাথেই আলাপ হোক, মনে রাখি কোনটা, ওনার ব্যবহারটা। তার মানে আলটিমেটলি শিক্ষা ওটাই। ওই শিক্ষাটা যার মধ্যে আছে না, তার আউটপুটও সেটাই থাকবে, তাই না? তো সেই জন্য আমার খুব ভালো লাগলো তোমাদের সাথে এটা ভাগ করতে পেরে। তার সাথে আজকে মঙ্গলবারের পুজো, এটাই আমার সারা মানে একটা বেলাই পুরো কেটে যায় আর কি। ওই জন্য আজকের ব্লগটা তোমাদের সাথে খুব মনে হলো এইভাবে একটু শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো, লাইক করো। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার মতন করে আনন্দে থেকো। আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করি। টাটা, জয় মাতা দি, জয় সিয়ারাম, জয় হনুমান।